মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে ধন্য করেছেন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আপনাকে এই দুনিয়াতে পাঠাই নাই, ইল্লা পাঠিয়েছি রহমত স্বরূপ। আপনারা আমার সঙ্গে একটু আওয়াজ করে বলেন, আমার নবীকে এই দুনিয়াতে আল্লাহ কি স্বরূপ পাঠিয়েছেন? রহমত স্বরূপ। আমাদের নবীজি শুধুমাত্র কেবলমাত্র মানুষের জন্য রহমত নয়, আমাদের নবীজি শুধুমাত্র কেবলমাত্র মুসলমানদের জন্য রহমত নয়। এই পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা, পশু পাখি, মানুষ, জিন, পৃথিবীতে আমরা যা কিছু দেখি আর না দেখি, সমস্ত কিছুর জন্য আমার নবী হলেন রহমত। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনারা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের নবী আমাদের জন্য রহমত, এটা বুঝলাম, কারণ আমরা হলাম নবীজির উম্মত। আমাদের নবী আমাদের জন্য রহমত হতে পারে, গাছের জন্য তিনি কিভাবে রহমত, মাছের জন্য তিনি কিভাবে রহমত, আকাশের জন্য তিনি কিভাবে রহমত, চন্দ্র সূর্যের জন্য তিনি কিভাবে রহমত? অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বুদ্ধ, চাকমা, এই সমস্ত মানুষের জন্য তিনি কিভাবে রহমত, একটা প্রশ্ন আসে না? মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বুঝাবার জন্য একটা মেসাল দেই। আপনার মেয়েকে আপনি বিবাহ দিচ্ছেন, বিবাহ দেওয়ার সময় আপনার উদ্দেশ্য হলো শুধুমাত্র কেবলমাত্র আপনার মেয়ের জামাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার মেয়ের বিবাহ উপলক্ষে মেয়ের জামাইয়ের সঙ্গে আরো শত শত মানুষ আপনার বাড়িতে আসে, আপনি তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন, প্যান্ডেলের ব্যবস্থা করেন, লাইটিং এর ব্যবস্থা করেন, এত আয়োজন আপনি কেন করেন?
আপনার উদ্দেশ্য তো এত সব মানুষ না, আপনার উদ্দেশ্য শুধুমাত্র কেবলমাত্র আপনার মেয়ের জামাই। প্রিয় ভাইয়েরা আমার, যেমনি ভাবে আপনার মেয়ের বিবাহতে শুধুমাত্র কেবলমাত্র আপনার মেয়ের জামাই আপনার উদ্দেশ্য থাকার পরেও আপনাকে শত শত মানুষকে খাওয়াতে হয়, শত শত মানুষের জন্য প্যান্ডেলের ব্যবস্থা করতে হয়, লাইটিং এর ব্যবস্থা করতে হয়, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছেন তার বন্ধুকে উপলক্ষ করে। তার বন্ধুকে উপলক্ষ করে সৃষ্টি করার পর এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি হয়েছে, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, পাহাড়, পর্বত, মানুষ, ইনসান, সব কিছুই তার বন্ধুর উসিলায়, আমাদের নবীজির উসিলায় সৃষ্টি হয়েছে। আমি এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যেই মানুষটার উসিলায় গাছ সৃষ্টি হয়েছে, গাছের জন্য কি সেই মানুষটা রহমত নয়? যেই মানুষটার উদ্দেশ্য করে, যেই মানুষটার উসিলায় আকাশ জমিন সৃষ্টি হয়েছে, যেই মানুষটাকে উপলক্ষ করে পাহাড় পর্বত সৃষ্টি হয়েছে, যেই মানুষটাকে উদ্দেশ্য করে দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, এই সমস্ত কিছু কি সেই নবী সমস্ত কিছুর জন্য কি রহমত নয়? অবশ্যই রহমত। মুহতারাম হাজিরিন, যেহেতু আমাদের নবী আমাদের জন্য রহমত, তাই আমাদের নবী হলো আমাদের ঈমানের দাবি। আমাদের নবী যা বলেছেন তা আমাকে মানতে হবে। আমাদের নবীজিকে আমাদেরকে সবচেয়ে বেশি মহাব্বত করতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। মুহতারাম হাজিরিন, যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি আমার আপনার নবীকে এই পৃথিবীর সবচেয়ে বেশি মহাব্বত করতে না পারব, সবচেয়ে বেশি ভালোবাসতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারব না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজকে যদি চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমি কিছু পেতে চাই, চেয়ারম্যান সাহেবের আশেপাশে যেই সমস্ত নেতারা থাকে সেই সমস্ত নেতাদেরকে ধরতে হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি এমপি মহোদয়ের কাছ থেকে আমরা কিছু পেতে চাই, তাহলে চেয়ারম্যান মহোদয়, ইউনো এদেরকে ধরতে হয়। আজকে যদি আমরা সরকারের কাছ থেকে কিছু পেতে চাই, তাহলে আমাদেরকে এমপি মহোদয়দেরকে ধরতে হয়। ঠিক তেমনি আমি আর আপনি যদি আল্লাহর জান্নাত পেতে চাই, আমি আপনি যদি আল্লাহকে খুশি করতে চাই, আমি আপনি যদি আল্লাহকে রাজি করতে চাই, তাহলে আমাদেরকে পূর্ণাঙ্গ রূপে অনুসরণ অনুকরণ করতে হবে, মুহাব্বত আর ভালোবাসতে হবে আমার আপনার প্রিয় নবী সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য সেই নবীজিকে আমরা ভালোবাসতে রাজি আছি কিনা? সেই নবীজিকে মুহাব্বত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?